করেছি, তাই আমি মনে মনে স্থির করেছি, আরে পুত্র যদি আমার করে না চায়, আরে পুত্রকে বিবাহ দেব।
করেছে। আচ্ছা, অনাচার ওই করিলাম অঙ্গীকার।
আরে পাইলে তাই আমার পুত্রের জন্য অতি শীঘ্র মেয়ে দেখতে হবে।
ও দাদা, আচ্ছা মেয়ে দেখবেন?
হ্যাঁ ভাই, তাই মেয়ে দেখার আগে ওই তোমাকে দয়ারাম খামারে বাড়ি গিয়ে ওই পঞ্চটি লোহার কালাই বানিয়ে নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, ও দয়ারাম কামারের বাড়ি যায়, লোহার কলাই বানিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ ভাই, এই কলা দিয়ে কি করবো জানো?
কি করবেন?
আরে যে কন্যা সেজাইয়া দিব আমার লোহার কলাই, তাকে দিয়ে বিবাহ দেবো আমার দুর্লভ।
লোহার কলাই বলো।
যাও তুমি সেই দয়ারাম খামারে বাড়ি গিয়ে পঞ্চটি লোহার কালাই বানিয়ে নিয়ে এসে আমরা সেই কলাই নিয়ে আমার পুত্রের জন্য আমি মেয়ে দেখি।
হ্যাঁ, কামড়া কামড়ি দাদা, দাদা দাদা দাদা, ওই তুই না একটা কাম করতো, ঠিক আছে, চারটার উপর একটা লোহার কালাই বানিয়ে দিত। ও তিনটা, আরে চারটার উপর একটা, ও চারটার উপর একটা, হ্যাঁ পাঁচটা, পাঁচটা টাকা টাকা শুনে কিন্তু মানে পয়সা আনো লাগে। টাকা ধরে মাল
হ্যাঁ
ও পরে আবহাওয়াটা খারাপ আসে। না সামনে দেখো দেখি। হ্যাঁ ঠিক আছে। এই দাদা,
আচ্ছা বলো, তবে চলো আমার পুত্রের জন্য আমরা উদ্দেশ্য করে মেয়ে দেখতে যাবো।
হ্যাঁ চলো।
ও সখী রে, আনন্দ হরি গুণারে, ও সখী রে, হরি গুণারে,
দাদা, হ্যাঁ শুনো রে গাও।
সখী রে, আজ আনন্দে হরির গুণরে এই হরির নামে গায়ে যাচ্ছি, আবার কার নাম স্মরণ করতেছি।
আচ্ছা, কার নাম স্মরণ?
তবে আমার কাছে এই যে হরি হরি বলিয়া সাধু দিল বাড়ি হায়,
হ্যাঁ বলো দাদা।
হরি হরি বলিয়া সাধু দিল বাড়ি বিতে করে সাধু হাম্বাদা। আরে ভাইলে হরি হরি বলিয়া সাধু ডাব্বাই দিল বাড়ি।
ও দাদা চাপাই দিল বাড়ি, ওই পরে হেম্বাদারি।
আরে হস্তির পেটে চড়ে সাধু মুখে লাগায় হাম্বাদার।
হ্যাঁ, মুখে লাগায় হেম্বাদারি।
এই যে চন্দ্রবতী সদাগর আজ হস্তির পিঠে চলে যাবে, হস্তিটাকে কিভাবে সাজাচ্ছে, কিভাবে সাজাচ্ছে?
আচ্ছা, চলে যাবি। কিভাবে সাজাবি, কিভাবে?
এই যে সোনায় হস্তির উপায় বাঁধে করা, আরে ভাই সোনায় বাঁধে কান, হস্তির উপায় বাঁধে ঘোড়া।
দাদা তাই বান্ধে ঘোড়া,
আরে হস্তির পিঠে ফেলিয়া দিলে
ওই একখান বেলে গির্জা, ও সোনার গির্জা,
সোনার একখান গির্জা। এই গির্জা কথাটা তুমি বুঝতে পেরেছো?
এইটা তুমি বুঝিনি।
কেউ বলে গদি, কেউ বলে আসন।
হ্যাঁ,
এই আসনটাকে সোনা দিয়ে তৈরি করে হস্তির পিঠে বসিয়ে দিয়েছে।
ও মানে সোনা দিয়ে আসন বানাইছে, বানিয়ে ওইখান হচ্ছে, তারপরে ও তারপরে চুরিছে।
হস্তির পিঠে ফেলে দিয়েছে চন্দ্রবতী সদাগর সেবা দিল। তারপরে এই সদাগরের সাথে কতগুলা লোক যাচ্ছে, কতগুলা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আবার কতগুলা যাচ্ছে?
এই যে এক শত নিল এক শত ভারী, এই যে এক শত ভারী নিল এক শত ভারী। না দেখি বাটা অধিকারী। আরে ভাই এক শত ভার নিল, এক শত ভারী।
ও দাদা শত ভারী, ওই চান্দু অধিকারী।
আরে কই না দেখে যাচ্ছে চান্দ অধিকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই যে চান্দ অধিকারী যাচ্ছে, আচ্ছা কে আগে যাচ্ছে আর কে পরে যাচ্ছে?
যাচ্ছি। কে আগে যাচ্ছে দাদা?
কে আগে যাচ্ছে জানো?
কে আগে যাচ্ছে?
এই যে আগে আগে না দেখি আরে ভাই, আগে আগে চলে লেঙ্গা।
দাদা পুত্র সদাগর ওই পূর্ব শহর
আরে কইনা দেখিতে যাচ্ছে। এই যে আমরা পূর্ব শহরে যে এসেছি, আচ্ছা বলো তো কার বাড়িতে এসেছি?
এসেছি। ওইলা তো নামটা মোর খেয়াল থাকে না।
আরে নামটা তো খেয়াল থাকবে।
হ্যাঁ, নামটা খেয়াল থাকে না।
পূর্ব শহরে যে আমরা এসেছি, আচ্ছা কার বাড়িতে এসেছে জানো?
এসেছি কার বাড়িতে?
তবে আমার কাছে এই যে পূর্ব শহরে
আচ্ছা, পূর্ব শহরে আছে দাদা
পূর্ব শহরে আছে ধর্ম সদাগর, তার ঘরে আছে কন্যা অতিবা সুন্দর, অতিবা সুন্দরী কথা ভালো ভালো জানি।
সদাগর, ওই অতীবা সুন্দর জানি, ওই বাম চোখ ফুটায় কানি।
আরে সর্বরঙ্গ ভালো তা। আরে ভাই দেখো, এই কন্যা দেখে আমার পুত্রকে বিবাহ দেওয়া যাবে,
না যাবানো যদি এই কন্যা দিয়ে আমরা বিয়াও দিই, হ্যাঁ, তাহলে আমার বিয়াটি সফল হয় মন্দ করি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কন্যা
তাহলে এই কন্যা চলবে না। তাই আমরা এই পূর্ব শহর ছেড়ে আমরা আবার কোথায় যাবো জানো?
কোথায়?
আমরা এই পূর্ব শহর ছেড়ে আমরা ওই উত্তর শহরে যাবো।
হ্যাঁ, উত্তর শহরে। আচ্ছা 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 আচ্ছা, কিভাবে যাচ্ছে
কিভাবে যাচ্ছি? আরে সেখান থেকে সাধু তবে করিল গমন, সেখান থেকে সাধু তবে করিল গমন, শহরে যাইয়া
দাদা?
সেখান থেকে সাধু তবে আর উত্তরে শহরে গিয়ে, এই যে আমরা উত্তর শহরে যে এসেছি, আচ্ছা কার বাড়িতে এসেছি জানো?
করিল গমন, ওই দিল দর্শন, এসেছি কার বাড়ি?
তবে আমার কাছে এই যে উত্তর শহরে আছে গিরি সদাগর, এই যে উত্তর শহরে আছে গিরি সদাগর, তার ঘরে আছে কন্যা।
আচ্ছা বলো
আরে ভাই,
দাদা,
আরে উত্তর শহরে আছে গিরি সদাগর, তার ঘরে আছে কন্যা অতিবা সুন্দর, অতিবা সুন্দরী কথা ভালো ভালো জানি, সর্বরঙ্গ ভালো তার।
ওই গিরি সদাগর অতীবা সুন্দর জানি। ওই বাম কি বলে তোমার তো বোধ ডাইনটা বেটা।
বাম ঠেংটা খুলে, বাম ঠেংটা খুলে, হ্যাঁ বাম ঠেংটা।
ও বামটা
এই কন্যা দেখে আমার পুত্রকে বিবাহ যাবে, এই কন্যা দিয়ে বিবাহ লাগবো আমার দুর্লভ অন্ত বলবেন কি গৃহস্থ তাই এই উত্তর শহর ছেড়ে আমরা পশ্চিম শহর যাব।
না যাবে না, লোকাই গৃহস্থ সকল ভাই। ছেড়ে হ্যাঁ চলো।
আচ্ছা কিভাবে যাচ্ছি?
আচ্ছা কিভাবে?
আচ্ছা সেখান থেকে সাধু তবে করিল গমন, সেখান থেকে সাধু তবে করিল গমন। আরে পশ্চিম শহরে দেখা দিল। আরে ভাই, সেখান থেকে সাধু তবে আরে পশ্চিম শহরে।
দাদা করিল গমন, ওই দিল দর্শন।
আরে ভাই লেঙ্গা, আমরা এই পশ্চিম শহরের কন্যা আমরা কখনো দেখিনি, তাই আমরা আজ নিজ চোখে দেখবো।
ও দাদা দেখিনি। হ্যাঁ মানে কি বলেন ডাইরেক্টলি,
অবশ্যই
মানে নিজ চোখে আমি কম।
আমরা নিজ চোখে সে মেয়েটিকে দেখবো,
ও মানে ডাইরেক্টলি বসিয়া দেখিব।
বসিয়ে দেখবো।
হ্যাঁ কেমন কোন মুখ।
তবে যাও যাও, তুমি সেই হলধর সাধুকে গিয়ে বলো তার মেয়েকে দেখার ব্যবস্থা করতে।
হ্যাঁ
আমরা অতি শীঘ্র তার মেয়েকে দেখে আমরা সে আবার
এখান থেকে বিদায়। ও আচ্ছা, তাহলে হলধর সাধু না?
হলধর, হলধর,
হ্যাঁ হ্যাঁ ওইটাই তো কথা, ওইটাই তো কথা। দাদা হলো, হ্যাঁ রে ওইটা নামে তো হলো
হলধর সাধু।
ধর, হলো ধর দাদা। ও হলধর দাদা,
আরে হলধর,
হ্যাঁ হলধর দাদা। আচ্ছা বাড়িতে আছে, ওনার একটু দরকার আছে। ওনার বলে একটা মাল আছে।
আরে বলতে হবে তার একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ মেয়ে মেয়ে মেয়ে, ওইটা আমি মাল বলে মেয়ে। ওই তোমার মেয়ে করে আমার। হ্যাঁ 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 যদি আমার পছন্দ খায়, হ্যাঁ পছন্দ হয়, তাহলে আমার সদাগরের বেটা দিয়া হিয়াও দিব। হ্যাঁ বিয়া। হ্যাঁ ও হবাই হবে। হ্যাঁ 100-র মধ্যে 100 হবে। এই দাদা, তারপরে তুই বলে কাকে নিয়ে আইসে এক খালি কন্টাকে মুই কম। হ্যাঁ জিজ্ঞাসাবাদ করি। হ্যাঁ হ্যাঁ দেরি করা যাবে না। কথা কয়।